সম্মেলন ও গুণীজন সংবর্ধনা 2025-এ সম্মানিত সভাপতি, উদ্বোধক এখানে হাজির নেই, প্রধান অতিথি, গেস্ট অফ অনার, প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ এবং অভ্যাগত অতিথিবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানো দেওয়ার জন্য প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি আয়োজক কর্তৃপক্ষকে। সম্মানিত উপস্থিতি, উদ্যোক্তা সম্মেলন নিয়ে যদি বলি তাহলে বলবো, একজন উদ্যোক্তা মোটিভেশন, ইন্সপিরেশনকে পুঁজি করে এবং ইনোভেশনের আকাঙ্ক্ষা নিয়ে ঘুম থেকে উঠে এবড়ো থেবড়ো পথে যাত্রা শুরু করে, যার দিনের যাত্রায় থাকে ডেডিকেশন, হাজারো imaginations, clear vision, missions, emotions, attention এবং ডিসিপ্লিনাইজেশনের মতো অনেক গুরুত্বপূর্ণ উপাদান। এরই মধ্যে পথে হাজির হয়, তাকে সাক্ষাৎ করতে হয়, যুদ্ধ করতে হয় ফ্রাস্ট্রেশন, অমিশন, অবস্ট্রাকশন এবং ম্যানিপুলেশনের মতো হাজারো অনুঘটককে। এসব প্রতিকূলতা পেরিয়ে বুক ভরা আশা নিয়ে এগিয়ে চলার ব্যক্তিটাই হলেন উদ্যোক্তা। ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি বলতে পারি, আমি এখন 60 বছর বয়সের একজন অবসরভোগী মানুষ। যদিও দিলারা আপার কাছে আমি কিছুই নয়, তবুও রাষ্ট্র আমাকে বলেছে তোমার বয়স হয়েছে, অবসরে যাও, বিশ্রাম করো, আয়েশ করো। তা ছেড়ে আমি একজন শিশু বা নবীন উদ্যোক্তা হিসাবে প্রতিদিন উদ্ভাবন নিয়ে, বাজার নিয়ে, বাজারে টিকে থাকা নিয়ে সংগ্রাম করছি। আমার পাশে থাকে পরিবার, সেনা কর্মকর্তা, ছেলে এবং মেয়ে, তারা আমাকে সর্বদা সাহস যোগায়। অভিজ্ঞতার উপস্থিত উদ্যোক্তাদের অভিজ্ঞতার ঝুলি অনেক সমৃদ্ধ, তার কাছে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা কিছুই নয়। উদ্যোক্তাদের এই সংগ্রাম যুদ্ধে কাছের মানুষদের সহযোগিতা সবসময় থাকে এবং দিন শেষে এটি আমাদের চলার পাথেয়। অভিজ্ঞতায় বলতে পারি, উদ্যোক্তা যে বীজ বপন করে সে বীজ মাটির নিচে থাকে, গাছ উপরে উঠতে সময় নেয়, আর ফল পেতে তারও সময় নেয়। এবং যদি সেটা অ্যাভোকাডো গাছ হয় তাহলে 10 থেকে 15 বছর অপেক্ষা করতে হয়।
আমি আশাবাদী মানুষ হিসেবে এই উদ্যোক্তা সম্মেলনে প্রত্যাশা করি, একদিন এই উদ্যোক্তাদের মাধ্যমে বাংলাদেশ ব্যবসায়িক জাতি হিসাবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে এবং কোটি কোটি মানুষের কর্মসংস্থান এই দেশে তৈরি হবে। উদ্যোক্তাদের এই শত প্রতিকূলতার মধ্যে তাদের সাথে উদ্যোক্তাদের নিজেদের মধ্যে থাকে একটি বড় বন্ডিং, তাদের ভিতরে থাকে কানেক্টিভিটি, তাদের ভিতরে থাকে কমরেডশিপ। আপদে বিপদে উদ্যোক্তারাই পাশে এসে দাঁড়ায়। শুধু গুণীজন সংবর্ধনা সম্পর্কে যদি বলি, নেপোলিয়ন বোনাপার্টের দুটি উক্তি বলবো। উনি বলেছেন, "Give me enough medals, I will win you any war." অর্থাৎ আমাকে যথেষ্ট পরিমাণ মেডেল দাও, আমি তোমাকে যে কোনো যুদ্ধে জয় এনে দেব। উনি আরেকটি উক্তিতে বলেছেন, "A soldier will fight long and hard for a bit of colour ribbon." একজন সৈনিক যুদ্ধ করে একটা কালার রিবনের। হ্যাঁ, আমি একজন সৈনিক হিসাবে এটা মনে প্রাণে বিশ্বাস করি, ধারণ করি এবং লালন করি। আমরা যারা কর্মক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে দেশ গঠনে গঠনমূলক ভূমিকা পালন করি, তারা স্বীকৃতি লাভের জন্য করি। আমার গ্রামেও আমি স্কুল করেছি, কলেজ করেছি, আমি জানি এই শিক্ষাক্ষেত্রে যারা এই সমস্ত অবদান রাখে তাদের সংগ্রামটা, তাদের কর্মটা অত্যন্ত কঠিন। হাজারো প্রতিকূলতা, হাজারো ফ্যাক্টর নিয়ে তাদের কাজ করতে হয়, এগিয়ে যেতে হয়। দিন শেষে তারা স্বীকৃতি লাভের জন্য কিছু না করলেও কেউ যদি কোনো প্রতিষ্ঠান তাদের সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেয়, তাহলে অবশ্যই সেটা অত্যন্ত ভালো লাগার বিষয়। আমরা যারা এখানে যারা বসে আছি, যারা আপনারা কাজ করেছেন, আমি বুঝি যে এই স্বীকৃতিটা, আমরা যখন ইউনিফর্মে, এখানে স্যার আছেন, অনেকে আছেন, ইউনিফর্মে যখন আমরা কাজ করি, আমরা কত দিন রাত পরিশ্রম করি, ঘাম ঝরাই। আমরা চাই না সবসময় যে আমাদের প্রাপ্তিটা কেউ বলুক, কিন্তু দিন শেষে ঊর্ধ্বতন কর্মকর্তা পিঠের উপর যদি হাত রেখে বলে, সাবাস বেটা, ভালো করেছো, এর চেয়ে বড় প্রাপ্তি দিন শেষে আর কিছু নাই। মনে হয় লক্ষ কোটি টাকার একটা চেক নিয়ে বাসায় ফিরি, এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। সম্মানিত সুধী, আমাদের সমাজে বিনা পারিশ্রমিকে নিজের অর্থ ব্যয় করে নিবেদিতভাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক প্রতিষ্ঠানের জন্য যারা কাজ করেছেন তাদের অবদান অনেক এবং আমাদের জাতি গঠনে আপনারাও সেই রকম ভূমিকা রাখছেন বলে আমি বিশ্বাস করি। আজকের এই আয়োজক প্রতিষ্ঠানকে সাহসী এবং সময় উপযোগী উদ্যোগ গ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি এই প্রতিষ্ঠান ভবিষ্যতে এই প্রচেষ্টা অব্যাহত রাখবে এবং আমি ব্যক্তিগতভাবে এই প্রতিষ্ঠানের সাথে সব সময় এটা জড়িত থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।